নমস্কার সবাইকে, Swopnomodhur চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলেও আজকে বেশি কিছু রান্না করব না, কেন সেটা আস্তে আস্তেই জানতে পারবেন। তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি, তার সাথে সিদ্ধ করা আলু, মটরশুঁটি সব কিছু নাড়াচাড়া করে আস্তে আস্তে মশলাপাতি সব দিয়ে নেব। রান্না বসিয়েছি ঠিকই, কিন্তু গরম জল খেতে না একদম ভুলে গেছি। তাড়াতাড়ি করে গরম জলটা খেয়ে নিলাম। তারপর মশলা কষানো হয়ে যেতেই বাঁধাকপিটা দিয়ে নেবো তার মধ্যে। জানেন তো, শীতকালে এই প্রথম বাঁধাকপি সিদ্ধ না করেই বাঁধাকপি করে ফেললাম।
আর করেছি উচ্ছে আলু চচ্চড়ি।
আগের দিন তো আপনাদের সাথে শেয়ার করলাম ননদের আইবুড়ো ভাতের জন্য মামা বাড়িতে গেছি। মামিরা না বাড়ির জন্য পার্সেল করে দিয়েছে, তাই গরম করলাম। যাই, তার আগে একটু চ্যবনপ্রাশ ওকে দিয়ে আসি। পরপর কয়দিন গিয়ে এত ঠান্ডা শরীর খারাপ লাগিয়েছে, তাই একটু মুখটা ভালো করতে চ্যবনপ্রাশ দিয়ে আসি।
আসলাম।
ডাল মাছ সব মামি আগের দিন দিয়ে দিয়েছিল পার্সেল করে, যেটা রাতে খাওয়া হয়নি, এখন গরম করে রাখলাম, দুপুরেই খেয়ে নেবো। আর হাতে গোনা কয়দিন বাকি আছে ননদের বিয়ে, এর মধ্যেই জঙ্গল পরিষ্কার করতে চলে এসছে। ও রওনা দিয়ে দিল স্কুলের পথে। এবার আমার আর মামুনির বাজারে যাওয়ার পালা, কিছু দশকর্মা টুকিটাকি জিনিস কেনার জন্য। আজকে যেহেতু বেশি রান্নার ঝামেলা নেই, ওই জন্য তাড়াতাড়ি সব গরম টরম করে রেখে বেরিয়ে পড়েছি পাড়ার কিছু নেমন্ত্রণ আর দশকর্মা থেকে শুরু করে টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার জন্য। জানেন তো, কালকে মামা বাড়ি থেকে তো আসলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। মামুনিও লাস্ট মুহূর্তে গেছিল। জানেন তো, মামা বাড়ি সবার যাওয়ার কথা ছিল, গেছিলাম তো শুধু আমি আর আমার ননদ। ওই জন্য মামিরা সব খাবার দাবার পাঠিয়েই দিয়েছে। কাল রাতে এসে কেউ আর কিছু খায়নি। বিশেষ করে জানেন তো, আমার শ্বশুর বাড়িতে রাতে কেউ মাছ মাংস খেতে চায় না। যাক, ভালোই হলো, সব গরম করে রেখে আসলাম, দুপুরবেলা সব খেয়ে দিয়ে নেবো। দেখুন, কথা বলতে বলতে আমি আর আমার শাশুড়ি মা চলে আসলাম বাজারে। বাজারে আসলেই মামুনি আগে কোনো দোকানে না গিয়ে মহারাজাকে প্রণাম করতে চলে আসে। তারপর আমরা চলে আসলাম ননদের যেখানে বিয়ে হবে। আপনাদের তো কিছুদিন আগের ভিডিওতে শেয়ার করেছি, না দেখে থাকলে দেখে আসবেন। এই যে এই লজটাতে আসলে আমি আর আমার শাশুড়ি মা গেছিলাম যে লজের মালিক তাকে নিমন্ত্রণ করতে, আর একটা এক্সট্রা ঘর দেবে বলেছিল, কোথায় সে ঘরটা সেটা দেখার জন্য। আসলে কি বলুন তো, অনুষ্ঠান বাড়িতে যত ঘর থাকবে না ততই ভালো। তাই লজে ঢুকে পড়লাম যে কোন ঘরটা সেটা দেখার জন্য। লজে এসে দেখি ভিতরে সব প্যান্ডেল হচ্ছে, সামনেই মনে হয় বিয়ে। আসলে এখন তো বিয়ের সিজন চলেই এসেছে, পরপর বিয়ে। যেহেতু আমাদের বাড়িতেই বৃদ্ধি থেকে শুরু করে গায়ে হলুদ পর্যন্ত সব রিচুয়ালই হবে, আর এখানে শুধু এখানে জাস্ট বিয়েটুকুনি হবে, কিন্তু ওইটুকুনি বিয়েতে কত কিছু জোগাড় টোগাড় করতে হবে, সেই জিনিসপত্রগুলোও এনে রাখার জন্য তো একটা ঘর দরকার।
কিন্তু ঘরে গিয়ে দেখি ভালোই বেশ বড় রুমটা, ভিতর থেকে বাইরের ভিউটাও বেশ দেখা যাচ্ছে, ভালোই লাগছে বেশ। আমি আমার শাশুড়ি মাকে তাই বলছিলাম এই ঘরটা বেশ নিরিবিলি আছে, আমার ননদ যদি সাজতে টাজতে চায়, কোনো যদি অসুবিধা হয়, এই রুমটাও খুব সুন্দর, এখানে এসেও সাজতে পারবে। দেখা যাক ডিসকাস করে কি করে না করে। আমাদের বাড়ি থেকে এই লজের দূরত্ব গাড়িতে প্রায় পাঁচ মিনিট। আমার ননদের এঙ্গেজমেন্টটাও তো এই লজে হয়েছিল, ওই কারণে বেশি খুঁটিয়ে দেখার দরকার হয়নি। মেন হাই রোড থেকে দেখুন এই লজটা এইটুকুনি ডিস্টেন্স। যাক, এদিকে তো লজের কাজ সব সারা হয়ে গেল। এই সামনের দোকান থেকে একটা লজেন্স কিনে নিলাম। জানেন তো আমার একটা খুব বাজে অভ্যাস আছে, বাইরে বেরোলে এটা ওটা খাবারের জিনিস কিনতেই থাকি। আমিও খেলাম, মামুনিকেও একটা দিলাম। তারপর মামুনি চলে গেল পাপোশ কিনতে। জানেন তো ননদের বিয়ের কেনাকাটা আমরা তিন চার মাস আগে থেকেই করছি, যাতে বিয়ের আগে থেকে যেন কোনো ঝুট ঝামেলা না হয়। কিন্তু বিশ্বাস করবেন না, আমাদের টুকি টাকি কেনাকাটা শেষই হচ্ছে না। মনে হচ্ছে বিয়ের দিন সকাল পর্যন্ত মনে হয় কেনাকাটা করেই যেতে হবে। টুকিটাকি খুচরা জিনিসের জন্য প্রত্যেক দিন বেরোতে হচ্ছে। তার মধ্যে এর শরীর খারাপ তো ওর শরীর খারাপ, এর কমছে তো ওর বাড়ছে, ওর বাড়ছে তো এর কমছে, এরকমই হতে থাকছে।
তাই বাড়িতে।
সব ডিসকাস হচ্ছে বিয়ের এক সপ্তাহ আগে থেকে কেউ নাকি কোথাও যাবে না, দেখা যাক কে কোথায় না গিয়ে থাকতে পারে। তারপর চলে আসলাম দশকর্মার দোকানে। ব্রাহ্মণ তো দশকর্মার অনেক লিস্ট দিয়েছে, চলুন দেখি এই দোকানে পাওয়া যায় কিনা। আমার শাশুড়ি মাই এই দোকানে নিয়ে এসছে। আমার বিয়ের সময় শাশুড়ি মা নাকি এই দোকান থেকেই সব দশকর্মার জিনিসপত্র নিয়েছে। ওইদিকে তো দশকর্মার সব জিনিসপত্র দিচ্ছে। আর এই দেখুন, এই হচ্ছে ফর্দ, দেখেছেন? এর মধ্যে থেকে অর্ধেকের কম জিনিস এখান থেকে নিয়ে যাব, তার মধ্যে আবার কিছু কিছু নেই, তার জন্য পরের দিন আসতে বলল। ওইদিকে সব একসাথে জোগাড় করছে। উনি বললেন আপনারা না হলে অন্য কাজ সেরে আসুন, আমি এদিকে একসাথে সব জোগাড় করি। তাই আমরা রীতিমতন চলে গেলাম সবজির দোকানে। এখানে আসলে বেশ সস্তায় সবজি পাওয়া যায়। বাড়ি থেকে সবজি নিলে যা দাম, যেখানে কুড়ি টাকার জিনিস বাড়ি থেকে নিলে নেবে ষাট টাকা, তাও তো ঠেলায় পড়ে নিতে হয়। সবজি অল্প কিছু কিনে চাটা খেয়ে চলে গেলাম একেবারে দশকর্মার দোকানে। ওখানে দেখি সব জোগাড় টোগাড় কমপ্লিট হলো কিনা। গিয়ে দেখি হ্যাঁ, ওদের সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কুলো থেকে শুরু করে হাঁড়ি সব কিছুই নিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম অর্ধেক জিনিস নিয়ে নেবো, এ তো দেখছি অর্ধেকেরও কম জিনিস নিয়ে যেতে পারছি, কারণ অত বইতেই পারবো না, আবারও আসতে হবে। এখনও যে কত কিছু বাকি, সবজি থেকে শুরু করে মশলাপাতি, মশলাপাতি তো আগে সব কিনে রেখে দিতে হবে, সবজি তো পরের কথা। চলুন তাহলে বাড়ি ফিরে আপনাদের সাথে কথা হচ্ছে। এখানে বাড়িতে চলে এসেছি। মালতী পিসি বলছে কি তোমাদের কলকাতায় যাওয়ার ওই ব্লগটা দেখাও দেখি বৌমা। আমি এদিকে চালিয়ে দিয়েছি, মালতী পিসি দেখছে। আর এইদিকে জঙ্গল পরিষ্কার করার কাজ অর্ধেক প্রায় শেষ। এই যে দেখছেন এটা হচ্ছে নির্মলদা, আমাদের ঘর পরিষ্কার করা থেকে শুরু করে জঙ্গল পরিষ্কার করা সব এই দাদাই করে।
এই দাদাকে দেখেছিলাম আমার বিয়ের দিনকে, এই দাদা যা রগড় ঘটিয়েছিল, এখানে আবার কচু গাছ তুলে রেখে দিয়েছে। আর চলুন ঠাম্মার সাথে একটু গল্প করে আসি, তারপর নির্মলদার গল্পটা আপনাদের সাথে শেয়ার করব।
পরোটা খেয়েছো? আচ্ছা,
রোজ দিবি রুটি, ভাত দিবি না।
রুটি, ও রুটি খাবা, ভাত খাবে না? আচ্ছা, এখন তো পরিষ্কার হচ্ছে, বিয়ে তো শ্রেয়সীর, সাজতে হবে তো। হ্যাঁ, শাড়ি পরবে? কি শাড়ি পরবে? সুন্দরভাবে সাজতে হবে তো, সবাই আসবে দেখতে তোমাকে, সুন্দরী ঠাম্মা।
এবার বরং গল্পটা বলি। নির্মলদা আমাদের বাড়িতে বরযাত্রী হিসেবে গেছিল। রাতের বেলা এত সিরিয়াল দেখতে মগ্ন ছিল যে বরযাত্রীর গাড়ি বাড়িতে চলে এসেছিল। আমরা তখন খাওয়া দাওয়া করে উঠেছি, তখন বলছে গাড়ি কোথায়? আমরা বলছি গাড়ি তো চলে গেছে। উনি এত সিরিয়াল দেখায় ব্যস্ত ছিল যে গাড়িই চলে গেছে। তারপর সে কি কান্নাকাটি, তারপর রাত একটার সময় তাই আবার বাড়িতে দিয়ে আসা হয়। এদিকে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার রুটিন আমি শুরুও করে দিয়েছি রুটি করা। আজকে জানেন তো ভাবছি একটু স্পাইসি টাইপের ম্যাগি করব। এখানে টমেটো, মটরশুঁটি, ক্যাপসিকাম, লঙ্কা সব হাজির। কড়াইয়ে জল গরম হচ্ছে, অল্প তেল নুন দিয়ে জল গরম হলে ম্যাগিটা দিয়ে দেবো। জানেন তো আমাদের শ্বশুরবাড়ি বলুন বাপের বাড়ি বলুন, আমি যা রান্নাই করি না কেন এই আমার হাতের ম্যাগি খেতে সবাই যে এত ভালোবাসে। আমার ম্যাগি করা শুনলে খুশিতে সবার ছত্রিশ পাটির দাঁত বেরিয়ে যায়। সবাই শুনলে আবার বলবে কি রান্না ম্যাগি? কিন্তু হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি কি করে ম্যাগি করি। যেহেতু আজকে আমার কর্তামশাইয়ের অনেক ঠান্ডা লেগেছে, মুখের কোনো রুচি নেই, একটু স্পাইসি টাইপেরই করছি। আসলে একটু ঝাল ঝাল খেতে না আমার সত্যি খুব ভালো লাগে। বিশেষ করে জানেন তো এই ম্যাগি করলে আমার ননদ আর আমার বর যে এত খুশি হয় কি আর বলি। প্রথমেই জল গরম করে ম্যাগিটা দিয়ে দিয়েছিলাম। ম্যাগিটা একটু ভেঙে ভেঙে আসলেই যা ভেজিটেবলসগুলো সবগুলো ওর ভিতর দিয়ে দিয়েছি। তারপরে এটা রীতিমতন ফুটে গেলে ম্যাগির যে মশলা সেটা আমি এক এক করে দিয়ে দেবো। এখানে যেহেতু আমি চার প্যাকেট ম্যাগি দিয়েছি ওই জন্য তিন প্যাকেট না মশলা দিয়েছি। তারপর উপর থেকে ছিটিয়ে দেবো এক চিমটে হলুদ আর গোলমরিচ। আপনারা গোলমরিচটা অ্যাভয়েড করলেও করতে পারেন। আমাদের যেহেতু সবারই ঠান্ডার গলা, ওই জন্য একটুখানি ঝাল ঝাল হওয়াতে এই লঙ্কা দিয়েছি, আবার গোলমরিচও দিয়েছি। আর এখানে এক প্যাকেট ম্যাগি মশলা রেখে দিলাম, পরে কোনো দিন সবজি টবজি হলে ওর ভিতর দিয়ে দিতে পারবো। উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে এবার আসল কাজ শুরু করতে হবে, শুধু নাড়তে হবে। না ঘাটলে না ঠিকঠাক ম্যাগিটা টেস্ট হয় না, যেটা আমার মনে হয়। অনেকে আবার ঝোল ঝোল খেতে ভালোবাসেন, আমি না আবার একটুখানি মাখা মাখা খেতে ভালোবাসি।
এবার খুন্তি দিয়ে ম্যাগিটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে সব মশলাপাতি ঘেটে পুরো ঘ হয়ে যায়। যত ঘাটা হবে তত ম্যাগিতে টেস্ট হবে। তারপর মিডিয়ামটা একটু লো করে তারপর আবার নাড়তে হবে, যাতে আঠা আঠা ভাবটা যতক্ষণ না আসে ততক্ষণ নেড়েই যেতে হবে। ফাইনালি দেখুন ম্যাগি করা পুরো কমপ্লিট। আমি এরকম ম্যাগি খেতে খুব ভালোবাসি, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। চলুন দেখি এবার খেতে কেমন হয়েছে। একটু গরম আছে না, মুখে দিতেই মানে এত সুন্দর লাগছে, আমি আমার ম্যাগির প্রেমে পড়ে গেছি। কি আর বলি, আপনারাও ট্রাই করবেন। তাহলে এখনকার মতন এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।